Good afternoon বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Ahin Radhikas Blog-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। যেহেতু আমাদের কাল অছুত চলছে, এক বছর না হলে আমরা ব্রাহ্মণ দিয়ে পুজো করতে পারবো না, তাহলে কি ঘরের ভোলে বাবাকে না খাইয়ে রাখবো? একদমই না। দেখো ফল প্রসাদ, এদিকে 5 রকমের মিষ্টি নিয়ে চলে এসেছে অহিন। আমি সেটা দিয়েই পুজোর মানে ব্যবস্থা করেছি, নিজে নিজে একটু পুজো করবো। আর দেখো গাছে সমস্ত ফুল ফুটেছিল, কোনো কেনা ফুল দিয়ে আমি পুজো দিই না, গাছে যে ফুল ফোটে সেটা দিয়ে পুজো দিই। আর আকন্দ ফুলে তো ভরে গেছে। এদিকে ফল প্রসাদগুলো সমস্ত কেটে একদম প্লেটে দিয়ে দিয়েছি। আর ভোলে বাবাকে দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার ভোলে বাবাকে তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আর এই দেখো ভোলে বাবাকে একদম সুন্দর মিষ্টি লাগছে। আর আমার ভোলে বাবাটা একটু বড় সাইজের, তো তার জন্য ঠাকুর ঘরের ভেতরে না রেখে একটু বাইরের দিকটাতেই রেখেছি, যাতে তোমরা আজকে দেখতে পাও। আমার পুজো তো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের কাছে তো একটু প্রার্থনা করতে হবে। তো ঠাকুরের কাছে এটুকুই প্রার্থনা করব যে স্বামী সন্তান সবাইকে নিয়ে যেন সুখে থাকি আর সুস্থ থাকি, এইটুকুই। আর যে যেখানে আছে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে আর সবার মঙ্গল কামনা করুক। আমি জানো তো সেই ক্লাস 4 থেকে না শিবের খুব ভক্ত, মানে আমি শিব পুজো সারা রাত জেগে করতাম। আমাদের পাশেই বৌদিদের বাড়ি শিব মন্দির ছিল, তো সেই মন্দিরে আমরা পুজো করতাম, রাত জেগে খুব মজা করতাম। তো সবাই একটাই আশীর্বাদ করতো, তুই যেন শিবের মতো বর পাস। তখন অতটা বুঝতাম না, কিন্তু সত্যি বলছি আমার না সেই আশীর্বাদটা একদম লেগে গেছে, পুরো শিবের মতোই আমি বর পেয়েছি। আমি শিব পুজোটা একটু ধুমধাম করে করি, মানে সমস্ত প্রসাদ ট্রসাদ করি, ব্রাহ্মণ দিয়ে পুজো করি, কিন্তু 3-4 বছর ধরে, মানে প্রায় 5 বছর আমাদের ওপর দিয়ে যেভাবে ঝড় যাচ্ছে, জানি না কবে আবার আমার ভোলে বাবা আমার হাতের প্রসাদ আবার সেইভাবে গ্রহণ করবে, সেই অপেক্ষাতে আমি আছি। তো একটু খিচুড়ি প্রসাদ করেছিলাম, সেটাই হানিকে একটু খাইয়ে দিয়েছি, ওর পাপা খেয়ে গেছে অফিসে, আর আমিও একটু খেয়ে এই যে হানিকে নিয়ে বসে পড়েছি একটু ড্রয়িং করাতে। ও একটু ড্রয়িং করতে করতে তারপর ওকে আবার ড্রয়িং ক্লাসে নিয়ে যেতে হবে, একটু ঘুম পাড়াবো তার মধ্যে। তো যাই হোক ওকে ড্রয়িং করাচ্ছি। আর তোমরা জানাও আমাকে আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমার পাশে তোমরা থেকো আর লাইক কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তাহলে এইরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে কিন্তু ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো দেরি করছো কেন? তো আজকের মতো tata, take care, see you, bye bye. সকলে খুব